আজকে দুপুর দুপুর চলে আসলাম, দেখেই বুঝতে পারছেন এটা কি, এটা হচ্ছে লাউ। আমার যে দিদি আছেন একজন, মানে মাকে দেখাশোনা করেন একজন দিদি আছেন, দিদি বাড়িতে গেছিলেন গতকাল, তো আজকে লাউটা নিয়ে এসছেন। এটা প্রায় এক কেজির বেশি হবে ওনাদের বাড়ির গাছে। এর আগের দিন লাউ শাক নিয়ে এসেছিলেন, তারও একটা রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করেছিলাম। আজকে এই লাউ দিয়ে দুটো রান্না শেয়ার করবো। মা বললো লাউয়ের ঘন্ট করতে মুগ ডাল দিয়ে, লাউয়ের যে খোসা সেটাকেও কুচি কুচি করে কেটে নেওয়া আছে, এটা বাটা হবে। তো আজকে দুটো রান্নাই হবে লাউ দিয়ে। মায়ের পছন্দ শুধু না, আমারও ভীষণ পছন্দ, এবং যে দিদি নিয়ে এসেছেন দিদিরও ভীষণ পছন্দ। আজকে তিনজনের পছন্দের রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করবো। কে কে পছন্দ করেন আপনারা অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন। তো এখানে সমস্ত রেডি করে নিয়েছি, মুগ ডাল নিয়েছি, কাঁচা লঙ্কা, রসুন, কালো জিরে, শুকনো লঙ্কা সব রেডি করে নিয়েছি আগে থাকতেই। প্রথমেই কড়াইয়ের মধ্যে তেলের মধ্যে দিয়ে দিচ্ছি শুকনো লঙ্কা ফোড়ন চিড়ে, সাথে দিয়ে দিচ্ছি এক চামচের মতন কালো জিরে। এবার যেটা করব, যে লাউগুলোকে কেটে রাখা হয়েছিল একটু বড় সাইজ করেই কাটা হয়েছিল, তো কচি লাউ তো বেশ তাড়াতাড়ি গলেও যাবে। তো লাউটা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি, সাথে মিশিয়ে দেবো স্বাদ অনুযায়ী নুন আর বেশ কিছুটা পরিমাণে হলুদ। লাউ থেকে এমনি একটু জল ছাড়বে, একটু যখন গলে আসবে, একটু নরম হয়ে আসবে, তারপর ওর মধ্যে কাঁচা লঙ্কা দেবো, সাথে মুগ ডালটা দেবো। আর আজকে বেশ অনেক দিন পর, কেন অনেক দিন বলতে হ্যাঁ সত্যি অনেক দিন পর এই লাউ জাতীয় জিনিসটা বাড়িতে হচ্ছে, অনেক দিন ধরে লাউ খাওয়া হচ্ছে না। তো আর যেহেতু বাড়ির গাছের লাউ, মানে দিদি নিয়ে এসছেন, ওনাদের বাড়িতে হয়েছিল সেই লাউ গাছের লাউ। এর আগে লাউয়ের একটা ভিডিও, মানে লাউ গাছের এবং লাউ পাতার রেসিপি শেয়ার করেছিলাম, দিদি এনে দিয়েছিলেন। আজকে ওই গাছেরই লাউ শাক নিয়ে এসে, মানে লাউ নিয়ে এসেছেন, সেই লাউটা দিয়ে আজকে দুটো রেসিপি একসাথে শেয়ার করছি। তো মোটামুটিভাবে যখন দেখলাম সেদ্ধ হয়ে এসছে, একটু নরম হয়ে গেছে, কাঁচা লঙ্কা তিনটে চিড়ে দিলাম, সাথে দিয়ে দিচ্ছি পরিমাণ মতন জল। আর এবার যখন বেশ খানিকটা সেদ্ধ হয়ে এসছে, আমি মুগ ডালটা ভিজিয়ে রেখেছিলাম, এখানে প্রায় একশো গ্রামের একটু কম মুগ ডাল রয়েছে। সেই মুগ ডালটা খুব ভালো করে ধুয়ে রেখেছিলাম, সেটাই আমি এখানে দিয়ে দিচ্ছি। একটু গোটা গোটা থাকবে, খেতে বেশ ভালো লাগবে। তো আপনারা কে কে এইভাবে লাউ রান্না করেন অবশ্যই কমেন্ট সেকশানে জানাবেন, আমার কিন্তু ভীষণ ভালো লাগে। একটুখানি স্বাদ বাড়ানোর জন্য চিনি অ্যাড করে দেবো ব্যাস। আর একটু শুকনো শুকনো রাখবো, একটু সেই মাখা মাখা যে বিষয়টা সেটা থাকবে। মোটামুটিভাবে এটা কিন্তু হয়ে এসছে, আমি ঢাকনা চাপা দিয়ে দিয়েছিলাম। এবার একটু দেখে নিচ্ছি, উপর থেকে স্বাদ অনুযায়ী আমি দিয়ে দেবো বেশ কিছুটা চিনি, দিয়ে নেড়ে চেড়ে নামিয়ে দেবো। তো এই রান্নাটা তো হয়ে এলো। এরপরে রান্নাটা করবো হচ্ছে লাউ বাটা, মানে লাউয়ের যে খোসা সেটা বাটা। তার জন্য লাউয়ের যে খোসাটা ওটা ঝিরিঝিরি করে কুচিয়ে নেওয়া হয়েছিলো, দিদিই কুচিয়ে দিয়েছেন। তো গুছিয়ে টুচিয়ে দিদিই দেন, আমি রান্না করি। কখনো সখনো আমাকে গোছাতে হয়, বা আমিও গোছাই দিদিও গোছাই, একসাথে এভাবে গুছিয়ে নিয়ে রান্না করি, কারণ সবসময় তো আর হয়ে ওঠে না। তো মোটামুটিভাবে এটা যখন রান্না হয়ে গেছে আমি একটা বাটির মধ্যে নামিয়ে নিচ্ছি। আর ওই যে লাউয়ের যে খোসা, মানে আজকে লাউয়ের কিচ্ছু ফেলা গেল না, তো লাউয়ের যে খোসাটা সেটাও একদম কুচি কুচি করে কুচিয়ে নেওয়া হয়েছে, ধুয়ে নেওয়া হয়ে গেছে। এটাকে রসুন, কালো জিরে, কাঁচা লঙ্কা, এটা শুকনো লঙ্কা দিয়ে ভাজা হবে, সাথে নুন হলুদ একটু চিনি দেবো, দিয়ে তারপর ভাজার পরে ওটাকে বেটে নেবো।
দারুণ লাগে। অনেকে কিন্তু হালকা সেদ্ধ করে জলটা ফেলে দিয়েও করেন। তো যেহেতু গাছের লাউ, মানে কেনা লাউ না, বাড়ির গাছের, এখানে সারের কোনো বিষয় নেই যে সার প্রয়োগ করা হয়েছে বা কিছু। বাড়িতে ওনাদের ওখানে মাটিটাও খুব ভালো, তো ভীষণ ভালো। এর আগের দিন লাউ শাকটা খেয়েছি, খুব ভালো। আজকে ওই লা গাছেরই লাউয়ের আবার দুটো রেসিপি শেয়ার করছি। তো কথা বলতে বলতে এখানে তেলের মধ্যে আমি ফোড়নে শুকনো লঙ্কা, কালো জিরে আর যে গোটা গোটা রসুন রেখেছিলাম সেগুলো আর কাঁচা লঙ্কা দিয়ে একটু ভালো করে নেড়েছে। রসুনের গন্ধটা যখন প্রায় একটু পুড়ে পুড়ে গেল, আমি তারপরে ভাজার জন্য খোসাগুলো কুচিয়ে রাখা ছিল সেগুলো দিলাম। স্বাদ অনুযায়ী একটু নুন দিচ্ছি, একটু হলুদ দেবো। মোটামুটিভাবে যখন ভাজাটা হয়ে আসবে, নামানোর বেশ কিছুটা সময় আগে আমি এখানে একটু চিনি দিয়ে নামিয়ে নেবো। তারপর বেটে গরম ভাতের সাথে পরিবেশন করা হবে। আপনারা অবশ্যই এই যে লাউয়ের যে খোসা, আমরা তো অনেক কিছুই ফেলে দিই, সব কিছু তো খাওয়া যায় না। যেমন আমরা আলুর খোসাটা খুব বড়া হিসেবে বানিয়ে খাই, দারুণ লাগে খেতে। লাউয়ের খোসাও ভীষণভাবে খাই, পটলের খোসাও আমরা খাই, মানে কিছুই ফেলা যায় না দেখা যায়। তো যাই হোক, এটা নাবিয়ে ঠান্ডা করে বেটে নেওয়া হয়েছিল। আমি এটা কাঁচা লঙ্কা গাছ থেকে পেরে এর মধ্যে রেখে দিয়েছি, দেখতে ভালো লাগবে এবং কাঁচা লঙ্কাটা আমি খাবো পরে। তো বন্ধুরা, আজকে যে দুটো রান্না শেয়ার করলাম, মুগডাল দিয়ে লাউ ঘন্ট, সাথে লাউয়ের খোসা বাটা, কেমন লাগলো জানাতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, দেখা হচ্ছে নতুন পর্বে।